পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন সূরা রূম। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি চুরাশিতম সূরা। এর আগে সূরা ইনশিকাক ও পরে সূরা আনকাবুত নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি তিরিশ নং সূরা। এর আগে আছে সূরা আনকাবুত ও পরে সূরা লুকমান। নবুয়তের ষষ্ঠ বছরে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ষাটটি, সূরা নং তিরিশ, মাক্কি সূরা। নামের রহস্য। রূম মানে রোমান সাম্রাজ্য। রোমান সাম্রাজ্য খ্রিস্টপূর্ব সাতাশ সালে রোম শহরকে কেন্দ্র করে গড়ে ওঠে রোমান সাম্রাজ্য। এই সূরার এক থেকে সাত নং আয়াতে রোম তথা বাই বাইজান্টাইনদের সাথে পার্সিকদের যুদ্ধের কথা বলা হয়েছে। সেখান থেকেই এই সূরার নাম দেওয়া হয়েছে সূরা রূম। মেজর থিম: রোমানদের জয় পরাজয়, আল্লাহর আদেশ, আল্লাহর অনুগ্রহ। সূরার শুরু শেষ সম্পর্ক। এই সূরাটি শুরু হয়েছে আল্লাহ তাআলার এই বাণী দিয়ে, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ ওয়াদা লঙ্ঘন করেন না, কিন্তু বেশিরভাগ মানুষই তা জানে না। আর শেষ হয়েছে এই বাণী দিয়ে, সুতরাং তুমি ধৈর্য ধরো, নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর কথার উপরে যাদের দৃঢ় বিশ্বাস নেই, তারা যেন কিছুতেই তোমাকে ভুল পথে চলার জন্য প্ররোচিত করতে না পারে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা আনকাবুত, যা শেষ হয়েছে জিহাদ বা চেষ্টা সংগ্রামের আলোচনা দিয়ে। আর সূরা রূম শুরু করা হয়েছে আহলে কিতাবদের বিজয় ও মুমিনদেরকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে। অর্থাৎ আল্লাহর রাস্তায় চেষ্টা সংগ্রাম অব্যাহত রাখলে তার পক্ষ থেকে সাহায্য আসবেই, আর তখন মুমিনরা আনন্দিত হবে।
শানে_নুযুল। অগ্নিপূজারী পারসিক রাজা পারভেজ খসরু পূর্ণ রোমান সাম্রাজ্যের রাজধানী কনস কনস্ট্যান্টিনোপল আক্রমণ করে। লড়াইয়ে প্রাণ হারায় শহরটির প্রায় নব্বই হাজার খ্রিস্টান অধিবাসী। রোমান শাসক হিরাক্লিয়াসকে আল্লাহর ইবাদত ছেড়ে অগ্নিপূজা করার আহ্বানও জানিয়েছিল পারস্যের এই মুশরিক রাজা। ইরানের মুশরিকদের এই বিজয়ে মক্কার মুশরিকরা ভীষণ খুশি হয়, কারণ আগুন আর মূর্তিতেই শুধু তফাৎ, বিশ্বাসে তো আর তফাৎ নেই। দুদলই তো আল্লাহর জায়গায় অন্য কিছুর উপাসনা উপাসনা করে। তাই মক্কার মুশরিকরা খুব খুশি হয়েছিল। এই ঘটনাটি কোরআনে স্থান পেয়েছে। এসেছে এই সূরার একদম প্রথমেই বাইজান্টাইনরা হেরে গিয়েছে, কিন্তু অচিরেই তারা আবার বিজয়ী হবে, আর তখন মুমিনরা খুশি হয়ে যাবে। এখানে একই সাথে আল্লাহ দুটি বিজয়ের সুসংবাদ দিচ্ছেন। এক, পার্সিয়ান অগ্নিপূজারীদের বিরুদ্ধে রোমের বিজয়, আর দুই, মক্কার মূর্তি পূজারীদের বিরুদ্ধে মুসলিমদের বিজয়। কোরআনের এই ঘোষণা শুনে কাফিররা আবারও অট্টহাসিতে ফেটে পড়ে। অগ্নি পূজারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে, খ্রিস্টানদের কচুকাটা করছে, সেখানে অল্প কিছু বছরের মধ্যে তাদের বিজয় আশা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। তবে বাস্তব হলো সেটাই যা আল্লাহ জানিয়েছিলেন। হিরাক্লিয়াস ঘুরে দাঁড়িয়ে পার্সিয়া পার্সিয়ানদের উল্টো আক্রমণ করে, মুশরিকদের দেশ ছাড়া করে। এদিকে মুমিনরাও বদরের যুদ্ধে মুশরিকদের দম্ভ মাটির সাথে মিশিয়ে দেয়। আর এই ঘটনা দুটিকে লক্ষ্য করেই এই সূরাটি নাজিল হয়েছিল। সেগমেন্ট। আল্লাহর পরিচয়। আল্লাহ সব কিছুর স্রষ্টা, গায়েব বা অদৃশ্যের খবর একমাত্র তিনিই জানেন। সূরার শুরুতেই এই ঘোষণা শুনিয়ে দেওয়া হয়েছে। তাওহীদ ও পরকালকে মেনে নেওয়ার আহ্বান। কাফিরদের প্রতি আহ্বান জানানো হয়েছে তারা যাতে তাওহীদ ও আখিরাতের উপরে ঈমান আনে। কিয়ামতের নিশ্চয়তা। তিনি সবকিছুর স্রষ্টা, তিনি আবার সবকিছু ধ্বংস করে দেবেন। আর যিনি প্রথমবার সৃষ্টি করতে পারেন, তিনি ওই একই জিনিস দ্বিতীয়বার কেন গড়তে পারবেন না? ফজিলত। কোরআনের যেসব সূরার কলেবর একশত আয়াতের কম, সেসব সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। তো এরকমই একটি সূরা হলো সূরা রূম।
Cause and effect. সুদ সহ অন্যান্য সকল সামাজিক অপরাধকে ঝেঁটিয়ে বিদায় করলে পৃথিবীতে আল্লাহর আযাব গজব থেকে মুক্তি মিলবে। গতিপথ। এক, রোমান ও মুমিনদের প্রতি সুসংবাদ। অগ্নিপূজারীদের সাথে রোমানরা আর মূর্তি পূজারী মুশরিকদের সাথে মুসলিমরা যুদ্ধে বিজয়ী হবে, এই ঘোষণা দিয়েই আল্লাহ সূরাটি শুরু করেন। দুই, আখিরাত ও তাওহীদের প্রমাণ। বিভিন্ন যুক্তি ও উপমা ব্যবহার করে আল্লাহ তাআলা মানব জাতির সামনে আখিরাত ও তাওহীদের সত্যতাকে তুলে ধরেন। এই সত্যকে মেনে না নিলে পরাজয় কাঁধে চেপে বসবে, এই ইঙ্গিত দেওয়া হয়েছে। মুমিনদের প্রতি নির্দেশনা ও কাফিরদের প্রতি চ্যালেঞ্জ। বিজয়ী হতে হলে মুমিনদেরকে কিছু কাজ ধারাবাহিকভাবে করে যেতে হবে, কিছু কাজ করা যাবে না কোনোভাবেই। একই সাথে রিজিক ও জীবন মরণের ব্যাপারে কাফিরদেরকে জানানো হয়েছে চ্যালেঞ্জ। ধৈর্য ধারণ ও সংশয়বাদীদের ব্যাপারে সতর্কতা। মুমিনদের কাছে বিজয় ধরা দেবেই, তবে ধরতে হবে একটু ধৈর্য। আর যারা সংশয়ের জালে বন্দী তাদের ব্যাপারে থাকতে হবে সর্বোচ্চ সতর্ক। ওভারভিউ। অজানা ভবিষ্যতের ব্যাপারে আগাম সংবাদ এবং ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ওয়াদা। এক থেকে সাত নং আয়াত। আল্লাহর সৃষ্টি নিয়ে একটুখানি ভাবনায় ডুব দিলেই তাকে সৃষ্টিকর্তা হিসাবে মেনে নিতে কোনো কষ্ট হবে না। আট থেকে ষোলো নং আয়াত। আল্লাহর মহিমা ঘোষণা করা হয়েছে আর দেওয়া হয়েছে তার একক অস্তিত্ব ও প্রভুত্বের প্রমাণ। সতেরো থেকে সাতাইশ নং আয়াত। আল্লাহর একত্বের স্বীকৃতি, মুশরিকদের মিথ্যাচার ফাঁস ও সত্যিকারের ধর্ম বা জীবনাদর্শনকে আঁকড়ে ধরার আদেশ। আঠাশ থেকে বত্রিশ নং আয়াত। মানুষ বিপদে পড়লে আল্লাহকে ডাকে, আর বিপদটা সরিয়ে নিলেই তারা আবার আল্লাহর থেকে দূরে সরে পড়ে। তেত্রিশ থেকে সাঁইত্রিশ নং আয়াত। নিকট আত্মীয়দের উপরে খরচ করতে ইসলাম উৎসাহ দেয়, আবার হারাম উপায়ে অর্থ উপার অর্থ সম্পদ আয় করার ব্যাপারে হুঁশিয়ারিও দেয়। আটত্রিশ থেকে চল্লিশ নং আয়াত। অন্যায়কারীদের সাজা ও ইমানদারদের পুরস্কার সম্পর্কে আলোচনা। একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নং আয়াত। আল্লাহর ক্ষমতার দুটি নিদর্শন হল বাতাস আর বৃষ্টি। কাফিরদেরকে মৃত মানুষের সাথে তুলনা করা হয়েছে।
ছেচল্লিশ থেকে তিপ্পান্ন নং আয়াত। মানব জীবনের বিভিন্ন পর্যায় বা ধাপ, সেই সাথে পরকালে অপরাধীদের পরিণতির ব্যাপারেও কথা বলা হয়েছে। চুয়ান্ন থেকে সাতান্ন নং আয়াত। কোরআনে আছে ভাবনার খোরাক। কষ্টের মুখোমুখি হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ধৈর্য ধরার উপদেশ দিয়েছেন। কোরআনে আছে ভাবনার খোরাক। কষ্টের মুখোমুখি হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ধৈর্য ধরার উপদেশ দিয়েছেন। আটান্ন থেকে ষাট নং আয়াত। কেস স্টাডি। প্রতিটি মানুষকে আল্লাহ ফিতরাত দিয়ে সৃষ্টি করেছেন। ফিতরাত হলো সহজাত বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য নিয়েই আমরা দুনিয়াতে আসি। মানুষের ফিতরাত হলো ইসলামকে সে নিজের জীবনাদর্শ হিসাবে মেনে নেবে, কিন্তু তার পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় কাঠামো অনেক ক্ষেত্রেই সেই ফিতরাত নষ্ট করে ফেলে। ফলে সেই মানুষটা হারিয়ে ফেলে তার সত্যিকারের পরিচয়। এই সূরার তিরিশ নং আয়াতে আল্লাহ বলেন, সুতরাং সকল জীবনাদর্শ থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর আনুগত্য পুরোপুরি আত্মনিয়োগ করো। আল্লাহর কাছে আত্মসমর্পণ করার এই বৈশিষ্ট্য আঁকড়ে ধরো, যে বৈশিষ্ট্য দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির এই বৈশিষ্ট্য বদলে ফেলো না, এটাই সঠিক জীবনাদর্শ। কিন্তু বেশিরভাগ মানুষ তা জানে না। তাই মুসলিম অমুসলিম প্রতিটি মানুষের উচিত এই আয়াতটি নিয়ে চিন্তা চিন্তার দুয়ার উন্মোচিত করা, নিজেদের শেকড়ের সন্ধান করা। রিফ্লেকশনস তাদাব্বুর। এই সূরার সাত নং আয়াতে দুনিয়ার অধিকাংশ মানুষের অবস্থা বর্ণনা করা হয়েছে। তারা জানে কেবল দুনিয়ার জীবনের বাইরের দিকটা, পরকাল সম্পর্কে তারা ভীষণ উদাসীন। বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করলে খুব আশ্চর্যজনক একটা পরিস্থিতি সামনে আসে। দুনিয়ার বিষয় আশয়ে মানুষের চমৎকার মেধা, তাদের আবিষ্কার পুরো বিশ্বকে চমকে দেয়। অথচ এই মানুষগুলোই আবার দ্বীনের ক্ষেত্রে সবচেয়ে বোকা, পরকাল সম্পর্কে একেবারে আলো আলা ভোলা, নিজেদের শেষ পরিণতি কি হবে তারা যেন কিছুই বোঝে না। দুনিয়া ও আখিরাত দুটো বিষয়ে তাদের চিন্তার কত বৈপরীত্য। জীবন শেষে এই তথাকথিত বুদ্ধিমান মানুষগুলোই নিজেদেরকে সবচেয়ে বড় মূর্খ হিসাবে খুঁজে পাবে, কারণ পুরো পৃথিবীতে আলো ঝলমলে করে তুললেও এরা নিজেরা পরে পড়ে থাকে গুমোট অন্ধকারে। আপন রবকে না চেনাটাই তো সবচেয়ে বড় মূর্খতা।
সূরাটিতে বর্ণিত আল্লাহর অনেকগুলো নিদর্শনের মাঝে একটি হলো, তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন যাতে তাদের কাছে প্রশান্তি পেতে পারো। পুরুষ জাতির প্রশান্তির উৎস হিসাবে আল্লাহ সৃষ্টি করেছেন নারী জাতি। এটি একটি বিজ্ঞানময় প্রক্রিয়া, আর এই প্রক্রিয়ায় আজ অবধি মানুষ বংশধারা, মানব বংশধারা, তাদের সভ্যতা ও সংস্কৃতি টিকে রয়েছে। যদি নারী পুরুষের মধ্যে প্রশান্তি লাভের এই অস্থিরতাটুকু না থাকতো, তাহলে হয়তো ছাগল ভেড়ার মতো মানুষের বংশধারাও এগিয়ে যেত, কিন্তু সভ্যতা সৃষ্টির কোনো উপায় থাকতো না। আল্লাহ নিজের জ্ঞান ও প্রজ্ঞা অনুসারে পুরুষ ও নারীর মাঝে এমন চাহিদা, তৃষ্ণা ও অস্থিরতা সৃষ্টি করে রেখেছেন যে তারা উভয়ে একসাথে মিলেমিশে না থাকলে সুখ শান্তি লাভ করতে পারে না। সমগ্র প্রাণী জগতের মধ্যে কেবল মানুষই সভ্যতা সংস্কৃতির কারিগর হতে পেরেছে শুধু এই বৈশিষ্ট্যের কারণেই। ধন্যবাদ। শুনছিলেন সূরা রূম এক নজরে কোরআন থেকে। পরবর্তী ভিডিওতে সূরা লুকমান পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।